আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা সিঙ্গাপুরে পিসিএম অথবা শিপওয়্যারের কাজে আসতে চাইতেছেন, অথবা যেহেতু বর্তমানে সিঙ্গাপুরে স্কিল করে আসতে অনেক টাকা লাগে এবং অনেকজনের স্বপ্ন থাকে যে সিঙ্গাপুর আসবো, তো অনেকে আবার চিন্তা ভাবনা করে যে সিঙ্গাপুর যদি আপনার বেশি দিন থাকার যদি চিন্তা ভাবনা না থাকে যে আমি কোনো ইউরোপে কোনো কান্ট্রিতে যাব, তো আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হইতে পারে ইউরোপের কোনো কান্ট্রি। আপনারা সিঙ্গাপুর আসার আগে বাংলাদেশ থেকে ওয়েল্ডারের যেই স্কিলটা আছে এই স্কিলটা করে আসবেন। কারণ হচ্ছে লোকা, আপনি যদি ওয়েল্ডারের এই কাজটা জানেন, পৃথিবীর সমস্ত কান্ট্রিতে কিন্তু আপনি যাইতে পারবেন একদম ইজিভাবে। ওয়েল্ডারের প্রচুর মূল্য পৃথিবীর সবকটা দেশে, এমনকি আপনি চাইলে কিন্তু আপনাদের যে স্বপ্নের দেশ আছে ডেনমার্ক যেতে পারবেন, আইসল্যান্ড যেতে পারবেন। এটা কিন্তু একমাত্র শিপ ওয়েল্ডার কাজ আর কি যারা জানে তাদের জন্য। তো এরকম আরো পরিচিত অনেক ভাই ব্রাদার গেছে ওয়েল্ডারের যেই সার্টিফিকেটটা করা থাকে এবং কাজ জানা থাকলে আর কি ইউরোপে আপনি কিন্তু ইজি কিন্তু যাইতে পারবেন। তো এরকম যদি আপনার যদি ভাবেন যে সিঙ্গাপুর বেশি দিন থাকবো না, তো ইউরোপের কোনো কান্ট্রিতে যাব, তো তাহলে কিন্তু এই একটা কাজ আছে, এটা কিন্তু শিখতে পারেন, খুবই ভালো কাজ। ইভেন সিঙ্গাপুরে কিন্তু ওয়েল্ডারে কিন্তু খুবই ভালো একটা হিউজ পরিমাণে একটা স্যালারিও আসে, ভালো আসে স্যালারি আসে। তো এই কথাটা তাদের কার উদ্দেশ্যে যে যারা বলতেছি, আপনারা যারা পিসিএম সেক্টরে অ্যান্ড শিপের সেক্টরে আসতেই হবে, যদি আসেন যেহেতু কষ্ট করবেনই, তার জন্য আপনি যেহেতু কষ্ট করতেই হবে, তো আপনি ওয়েল্ডারের কাজটা শিখলে সব দিক দিয়ে ভালো হবে। আবার অনেকে আছেন যে ওয়েল্ডারের মানে কি, কাজটা কি আসে, আসলে বিষয়টা অনেকে হয়তো জানেন না, নাও জানতে পারে অনেকে। তো ওয়েল্ডার হচ্ছে যেটা আর কি ঝালাইয়ের কাজ, গ্রিল অথবা এরকম ঝালাইয়ের কাজ করে না, শিপে বড় বড় শিপ বানায়, তারপর চলো এভরিথিং আর কি, যেগুলো আর কি ঝালাই আর কি করা লাগে ওইগুলো আর কি, ঠিক আছে, ওইগুলো হচ্ছে ওয়েল্ডারের। তো কাজটা কষ্টের কাজ, বাট ভালো দাম, প্রচুর হিউজ পরিমাণ একটা দাম আছে। তো আশা করি এই কাজটা আপনারা যদি শিখেন অনেক ভালো হবে, তাহলে ইউরোপে যাইতে পারবেন ইজি। কিন্তু এটা কিন্তু একদম ইজি, এটা লিগেলভাবে কিন্তু ইউরোপে যেতে পারবেন, অলিগেল না। তো যাই হোক, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।